হচ্ছে মাথাত। বা মেডিকেল যাইতেছে, ভ্যান চালাই।
মেডিকেল কে আছে?
মেডিকেলে আমার ভাই আছে, ভ্যান লইয়া এতে ধরা যায়।
ভ্যান চালায়?
না, আমার আব্বা চালায়, আমি ঠেলি।
কেমন ইনকাম হয়?
না, ওই অল্প আগে নামাইছে, অল্প আগে নামাইছে, হাওয়া টাওয়া দিয়ে।
নামাইছে?
হ্যাঁ।
কেমন প্যাসেঞ্জার আছে?
কম। কম প্যাসেঞ্জার। মেঘ দেখে জায়গা।
এই বড় কষ্ট পড়ছি, রুগী লইয়া ওই ভিজাইয়া নিয়ার, তাপ লইয়া যাইয়ার, বড় কষ্ট করি। মানে কিতা করমু, আমরা আইয়া বিপদি অইছি এই দরিয়ার মাঝে, আমরার কুনু আশ্রয় নাই, নৌকাও নাই, পাইয়ার না। অখন আটিয়া পানি ভাঙ্গিয়া রুগী লইয়া যাইয়ার, আর কিতা করমু? ভ্যান গাড়িও পাইয়ার না তো, এক সময় অইলে পাইয়ার না। যুদ্ধ তো অখন আরো বড় যুদ্ধ অইগেছে, ইটা বড় যুদ্ধ নায়নি, কি জাত কষ্টর মাঝে আছি আমরা। গেছইন গি আগে। ওই তো আতরিয়া গেছইন গি। আতা জানো ওই। ওই, ওই। আছে রে, রুগী লইয়া গেছইন। রুগী বাচ্চা। ও, কিতা করবাতে? ও আজি জান বাঁচারি ফোর্স।
20 টাকা। ও তো গাঙ্গের মেডিকেল উপজেলা।
কোন দিন লামাইছো গাড়ি?
ও মাত্র লামাইছি।
কত এমনি রুজি করতো?
না, খালি ফার্স্ট।
এই প্রথম?
প্রথম।
মানুষের বাসা কই?
বাসা মাইজগাঁও।
মাইজগাঁও। আইজ লামাইছেন গাড়ি?
না, ও ফার্স্ট খালি আইছি।
ফার্স্ট লামাইছেন। জি। আর এখান আছে গাড়ি?
আরো আছে দুই তিনটে।
কেমন ভয় এই পানি কিতা? কোথায় ডিউটি করেন?
আমরা যে ঈদ উপলক্ষে আমাদের দেশে ডিউটির জন্য আমরা রাস্তাঘাটে যাই, আমার লাগিয়া জলাগি গুলাতে আমরা ডিউটি আছি, বুঝছেন?
কিতা প্রতিষ্ঠান? আনসার?
আনসার, আনসার।
সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়েছে?
যেগুলা মানে সরকারি দেওয়া হয়েছে, আমরা যেন এক সপ্তাহের জন্য আমরা দায়িত্ব পালন করতাম।
এক সপ্তাহ লাগি দেওয়া হয়েছে রাস্তা।
জি।
পানির অবস্থা কেমন?
পানির অবস্থা তো অনেক পানি বাড়তেছে প্রতিদিন, অনেক পানি টানি বাড়তেছে।
আইয়ার বন্যা তো ঘরর পানি রে বা আমরা।
আপনার বাড়ি কই?
আমরা অনো থাকি।
অনো থাকেন নি? ও। ইবা কই গেছিলা?
ও গরুরে জহরা।
ও, চাচা কই?
আছইন অনো গাড়ি লইয়া।
গাড়ি লইয়া আছইন? পানির পরিস্থিতি?
ঘরে দি হুত ছুটিছে।
ও। নৌকা দৌড়ে?
অয়।
আর পানি দেখছো নি ইলা?
আরবার তো করছি।
করছি। ও। মনো আছে নি?
আছে।
2200।